জীবন বড়ই অদ্ভুত। দীর্ঘদিন পর বাবার বাড়িতে গিয়েছিলাম কিছু থাকবো বলে ছোটো বোনের বিয়ের উদ্দেশ্যে, কিন্তু বিয়ে শেষ হতে না হতে একটু তাড়াহুড়া করে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিতে হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sobji's Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন 11টার দিকে আমাদের গাড়ি আসে, আমরা অলরেডি হচ্ছে বাজার ক্রস করে ফেলেছি, রওনা দিয়ে দিয়েছি। আর আজকে আমরা যাব হচ্ছে সেজো আপা আর আমি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আমি আমার বাসায় যাব আর সেজো আপা হচ্ছে সেজো আপার বাসায় যাবে আর কি। সবাই যার যার সংসারের টানে। আমি বলেছিলাম আপুকে যে আমাদের বাসায় যেতে, তা আপু যাবে না। আপু বলতেছে যে না, আমি অনেক দিন যাবৎ বাহিরে, বাসায় যাওয়া উচিত তাড়াতাড়ি। তো সেই কারণে হচ্ছে আপু আপুর বাসায় যাচ্ছে। তো যাই হোক, আমরা এই রওনা দিয়ে দিয়েছি আজকে। একরকম বলতে গেলে তাড়াহুড়া করে রওনা দিয়েছি, কারণ বিয়ে শেষ হয়েছে মাত্র দুদিন হলো। আরও কিছুদিন থাকার ইচ্ছে থাকা সত্ত্বেও হচ্ছে থাকিনি, কারণ আমার হচ্ছে শরীরটা একটু খারাপ করতেছিল, সেজন্য আমি ভয় পেয়ে গিয়েছি। কারণ অসুস্থ হলে এখানে ডক্টর দেখানোটা টাফ, সেজন্য ভাবলাম যে আমার জায়গায় আমি চলে যাই, ওখানে দেখা গেছে সমস্যা হলে ডক্টরের কাছে যাওয়াটা খুব ইজি হবে আমার জন্য। তো সেজন্যই হচ্ছে একরকম আম্মাকে বলি যে আমি থাকবো না, কারণ আমার শরীর একটু একটু খারাপ লাগতেছে প্রায়ই। তো সেজন্য আম্মা আমাকে আর জোর করে রাখেনি বলতে গেলে। তো সেই জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর অন্যদিকে বলতে গেলে হচ্ছে আমরা যেহেতু বছরের শুরু থেকেই হচ্ছে বাইরে ইন্ডিয়া, বিয়ে শাদী সব কিছু মিলিয়ে হচ্ছে প্রায় দীর্ঘদিন এক মাসের উপরে হয়ে গেছে আফরা স্কুলে রানিং করতে পারতেছি না, সেজন্য আরও ওর আব্বুও বলতেছিল যে চলে যাওয়ার জন্য। আর এদিকে আমরা প্রায় 1.5 ঘন্টা জ্যাম পেরিয়ে হচ্ছে এতক্ষণে হচ্ছে ফেরিতে উঠেছি। তো এই ফেরিঘাট দিয়ে আমি কখনোই ঢাকা যাইনি, আমি যতবার গিয়েছি হচ্ছে লঞ্চ দিয়ে গিয়েছি। তো সেজন্য আমার কাছে সম্পূর্ণ এই জায়গাটা একদম অপরিচিত। আর ড্রাইভার গিয়েছিল একটু চা খেতে, আর এদিকে আমার পণ্ডিতে গিয়ে হচ্ছে ড্রাইভারের সিটে বসে একটু পণ্ডিতি করতেছিল আর কি। আর আমরা অলরেডি হচ্ছে ফেরি পার হয়ে গিয়েছি। আর ওইদিকে আমার শ্বশুরকে বলেছিলাম আমাকে আগে হচ্ছে কাওলা থেকে এসে রিসিভ করার জন্য। তো ওনাকে বলেছি আমি একদম কাছাকাছি আসলে আপনাকে কল দেবো। আর উনি তো হচ্ছে আমরা ফেরিতে ওঠার আগে উনি বলতেছে হচ্ছে উনি কাওলা এসে দাঁড়িয়ে আছে। যাই হোক, তো এদিকে হচ্ছে দুহা খুব খুশি, সে তার বাবার কাছে যাচ্ছে, বাপ পাগল ছেলে তার বাপের কাছে যাবে আর কি। তো আমরা কিন্তু অলরেডি হচ্ছে 300 ফিট ক্রস করে অলরেডি হচ্ছে নিকুঞ্জে চলে এসেছি। তো গাড়ি এখন হচ্ছে তেল নেবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।